হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন আবারও আমাদের প্রচুর পরিমাণ কিন্তু দেখেন আনলিমিটেড চান্দিনী সিল্ক চলে আসছে। তো আপনারা যদি আমাদের শপে এসে দেখে নিতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। তো আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি চাইলে আমরা দিতে পারবো, ঢাকার বাহিরেও দিতে পারবো। দেখেন দশমী শাড়িও কিন্তু আমাদের চান্দিনী সিল্কের ভিতরে চলে আসছে। দেখেন কত সুন্দর আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন এই যে দশমী শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা দশমী শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই Morriom Sharee Ghar-এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখেন এই একটা ডিজাইন, দেখেন এই একটা শাড়ি একদম রোস্ট গোলাপ, কত সুন্দর একটা শাড়ি। দেখেন হোয়াইট কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ি, তার ফুল বয়টা হবে এটা। এটা এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, আর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন চুন আঁচলটা থাকবে চুন্নি পিন, আর বয়টাও কিন্তু চুন্নি প্রিন্টের ভিতরে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। একটা শাড়ি টার্সেল করা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন দশমীর জন্য কিন্তু এই শাড়িটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, অনেক লং একটা আঁচল, ফুল বয়টা শেড হবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। একটা শাড়ি রয়্যাল ব্লু কালার ভিতরে, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি শেডের ভিতরে দেখেন রেড আর ইয়েলো কালার শেড থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। হোয়াইট কালার ভিতরে সেঞ্চুরি পাতা, আঁচলটা হবে এটা। দেখেন টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে, আর ফুল বয়টা হবে এটা, প্রাইস পাঁচশো টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, এটা কিন্তু ভাইরাল শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো অল্টারনেট কালার। দেখেন বয়টা হবে এটা আর আঁচলটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন হোয়াইট কালার ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, আমাদের সোহেল ভাই কিন্তু চলে আসছে ফিল্ডে। দেখেন হোয়াইট কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো চান্দিনী সিল্কের ভিতরে একদম বারো হাত শাড়ি, আপনার হাতের মুঠে চলে আসবে, এত সফট একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন কুমিল্লার রসমালাই কিন্তু আমাদের সোহেল ভাই আপনাদের জন্য নিয়ে আসলো। দেখেন ব্ল্যাকের ভিতরে কত গর্জিয়াস একটা ডিজাইন, শাড়িটা কিন্তু অসাধারণ, টার্সেলগুলো কিন্তু মাল্টি টার্সেল। দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, লুকটা দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন ময়ূর ডিজাইনের দশমীর শাড়ি কিন্তু নিয়ে আসছে আমাদের সোহেল ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। এখানে একটা আঁচলটা হবে অরেঞ্জ কালার, ফুল বয়টা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। এক টাকা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় বাইশ নম্বর দোকানে চলে আসলে সুন্দর সুন্দর চান্দিনী সিল্কের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এখানে কিন্তু দশমীর ডিজাইন পাবেন এবং একটা ভাইরাল শাড়িগুলোও পাবেন। দেখেন আরেকটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ডিজাইনটা দেখেন, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা হলো এই যে আতা গাছে তোতা পাখি, রবিন ভাই কিন্তু চলে আসছে তোতা পাখি নিয়ে। যার যেটা ভালো লাগবে, যেই কালার তোতা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো। আরও একটা ডিজাইন নিয়ে আসলাম হোয়াইট কালার ভিতরে, আঁচলটা হবে এটার, ফুল বডিটা হবে এটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা মেরুন কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত সুন্দর, এটা কিন্তু আঁচলটা শর্ট আঁচল হবে, আঁচলটা টার্সেল করা থাকবে, ফুল বডিটা হবে এটা। এগুলো কিন্তু বারো হাত শাড়ি, একদম সফটের ভিতরে চান্দিনী সিল্ক। তো আমাদের ডিজাইনটা, যেই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে সেই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, লোকেশনটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। দেখেন এই একটা কালার, এটা হলো শেডের ভিতরে, দেখেন দেখেন শেডের ভিতরে সোহেল ভাই কিন্তু অনেক মানে শাড়িটা নিয়ে অনেকই করতেছে, যুদ্ধ করতেছে। দেখেন থ্রি শেড, মানে তিনটা শেড পাবেন শাড়িটাতে। আর আঁচলটা হবে এটা, টার্সেলটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মরিয়ম শাড়ি ঘরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।